আমি কি বাদ দিতে পারবো?
অবশ্যই না।
তাইলে আমাকে আরো সাথে যারা অ্যাড করে নিতে হইব, আমাকে শক্তিশালী হওয়ার জন্য এগুলো অ্যাড করে নিতে হইব।
আর আমার কথা হচ্ছে, হ্যাঁ, আপনার অঙ্গ প্রত্যঙ্গ বাড়াই দিব না, আপনার অনেক শক্তি দরকার হয়েছিল এক হাজার গুণ, আপনার আছে হলো একশো গুণ, আর নয়শো গুণ তো বাড়াই দিব কাগরে দিয়া, সব নিজের এলাকার ছেলে পেলে একত্রিত কইরা।
তাইলে অবশ্যই মূল কেন্দ্রে আমি এলাম মূল বিএনপির সভাপতি, গার্ডিয়ান, অভিভাবক।
গার্জিয়ান, হুম,
তোমরা করো, আমাকে তো সমস্যা নাই। এই যে ওরা যে করতেছে, আমাকে জানাইছে, আমরা খুশি।
হ্যাঁ
আমাদের তো কনসার্ন নিতে হইব। বিগত আন্দোলনের সময় তুমি আমারে দেখছো, আমি তোমারে দেখছি।
হ্যাঁ,
রাইট।
তুমি কয়টা প্রোগ্রামে গেছো, আমি কয়টা প্রোগ্রামে গেছি, এটা আমরা কিন্তু নিজের এই পরীক্ষিত না প্রমাণ, এর চেয়ে বেশি প্রমাণ আর নাই কিছু।
এটা দুইজনের, হ্যাঁ হ্যাঁ, আর কিছু নাই।
তো ওইখানে যদি হুট করে একজন আইসা মনে করা এই বৈশা পড়া ই দেখায়, হ্যাঁ পঁচিশ এই পাঁচ তারিখের পর আইসা সবাই ই হয়ে জায়গা, নেতা হয়ে জায়গা, ওইটা তো আমরা মাইনে দিব না।
বৈশা পরে যে কমিটি করে লাইছি, আপনার করলে একটু কয়টা লিফলেট টিফলেট দিয়ে একটু হাঁটা চলা করি, কইরা পরে দেওয়া লাগে।
হ্যাঁ
ও তো আপনারা যেমনে কন আর কি, আপনাকে যেমনে খুশি। এটা হচ্ছিল ভাই ভাই আছেন, আপনারা আছেন, আপনারা যেদিকে আটবেন এদিকে তো আপনাকে পিছনে পিছনে আমরা আটবো, সমস্যা নেই।
এই তো এইখানটা আমরা এই
ওই তো আর কি, যেই জায়গায় হয় আইটা আমরা একটু অঘরে দেখা গেছে কি আপনাকে লগে ই করাই দিয়ে গেলাম আর কি, হাতে তুলে দিয়ে গেলাম। ওসমান একটু বাইরে গেছে, ওর নামাজের সময় একটু কাজে গেছে, ওই যে আমাকে প্রোগ্রামটা একটু আসিল তাসরের পরে।
ওসমানে নাই ছিল না, ওসমান আমার কইছিল আমার শরীরটা ভালো লাগে না, তারপর আমি যাবো।
হ্যাঁ না, ওসমান আবার ওই যে দেখেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, আপনারা দিলেই হইব, দিলেই হইব, সমস্যা নাই।
তোরা লিফলেট this না, খালি হেরা দিব।
ধন্যবাদ কাকা, দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন খালেদা জিয়ার লেখা, কায়েম ভাইয়ের লেখা, সবার জন্য দোয়া করেন।
নাও দফা বাস্তবায়নে তোমরা সহযোগিতা করবে, সবাই সহযোগিতা দরকার।
সালাম আলাইকুম। হ্যাঁ, তারেক রহমান সাহেবের সালাম নেবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, কায়েম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
ওই দিক দিয়ে যাবো নাকি?
না ওইদিকে তোর ই নেই, এই দিকটা
এদিকে যাও, এদিকে যাও, বাজার যেদিকে এদিকে।
টাইম ভাইয়ের জন্য দোয়া করবা, ধানের শীষে একটা ভোট দিবা।
ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, সবাই দোয়া করেন, সবাই মিলামিশা থাইকা আর কি ধানের শীষের পক্ষে কাজ করতে হইব। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তারেক জিয়ার সালাম নিবেন, কায়েম ভাইরা ধানের শীষে একটা ভোট দিবেন।
ইনশাআল্লাহ দোয়া করেন সবাই।
এই করেন তোমরা, আপনারাই করেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি
করেন করেন,
কই কই মাসুম কই?
হ্যাঁ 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 ভাই। আসো আসো, তোমরা আসো, সামনে আসো, নাও।
নাও তোমরা, নাও তোমরা, নাও তোমরা, এই করো
হ্যাঁ করো, ভাই তো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না সবাই? তারেক রহমান সাহেবের সালাম নিবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আর কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। সবাইরে বলবেন বাসায়, পরিবারের সবাইরে। হ্যাঁ মুরব্বী, দোয়া নাও, যাও যাও, তুমি ধরো ধরো, তোমরা ধরো।
হ্যাঁ ভাই, ওই কাঁচা তরকারির দোকানে যাও।
হ্যাঁ দে, হ্যাঁ দেন।
আচ্ছা ভাই।
আপারা কই? আপারা পিছায় আজকে। আসসালামু আলাইকুম। তারেক রহমান সাহেবের সালাম নিবেন ভাই, কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন।
ফরিদ,
হ্যাঁ, ঢাকা এগারো আসনে আমাদের ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ
ওই যে হার্ডওয়ারটা
দাও দাও, যে আছে ছবি, হ্যাঁ অসুবিধা নেই, এটা এলোমেলো তো হইবই, কিছু করার নেই।
যান, সামনে যান, সামনে যান।
আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছিলাম আমরা সবাই। খালেদা জিয়ার সালাম নিবেন, তারেক রহমান সাহেবের সালাম নিবেন, কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষের পক্ষে ভোটটা দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
আসছি তো এই জন্য আপনার কাছে আমরা
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, দোয়া করবেন, পরামর্শ দিবেন মুরব্বীরা, ওই অনুযায়ী আমরা ইনশাআল্লাহ সামনে বাড়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আমরা সবাই বিএনপির পক্ষ থেকে, বাড্ডা থানা জাসাসের পক্ষ থেকে বিয়াল্লিশ নং ওয়ার্ডের আজকে লিফলেট বিতরণ কর্মসূচি, ওই কর্মসূচিতে বাড্ডা থানার আজকের সভার সভাপতি এই এই ফরিদ, বাড্ডা থানার বিপ্লবী সভাপতি জাসাসের সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম শাহন সহ
আসসালামু আলাইকুম। ওই যাও ভিতরে, যাও ভিতরে, ভিতরে যে অনেক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছিলাম আমরা সবাই। হ্যাঁ মুরব্বীরা সবাই খালেদা জিয়ার সালাম নিবেন, তারেক রহমান সাহেবের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ
আমরা সবাই আজকে বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের পক্ষ থেকে লিফলেট বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমাদের সাথে উপস্থিত আছে বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাস, একচল্লিশ নং ওয়ার্ড জাসাস, আটত্রিশ, সাতত্রিশ ও একুশ নং ওয়ার্ড জাসাস তথা বাড্ডা থানার সকল নেতাকর্মী।
দোয়া করেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ
আমাদের মাঝে আরো উপস্থিত আছে
আসসালামু আলাইকুম।
বাড্ডা থানা জাসাসের সদস্য সচিব
দিছে না, ঠিক আছে, তাহলে দোয়া করেন, খালেদা জিয়ার সালাম নিবেন, ঘরেও পৌঁছাবেন সালাম ইনশাআল্লাহ।
জনাব আবু তাহের।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই না? খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছি আপনাদের কাছে, আর কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছি সবাই। ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। জি, আর ধানের শীষে, হ্যাঁ বুঝি নাই, ও অসুবিধা নাই, তারপর আপনাকে দোয়া চাই,
আমি আমার কইলে কি আমি হেলে না আসবে, আবুল ভাই ভুলে যাবেন।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ,
দোয়া চাইলাম, এই যে দেখা করলাম
হ্যাঁ ঠিক আছে।
ওনাদের সুস্থতার জন্য দোয়া করেন, আমাদের নেত্রী যেন সুস্থ করে দেয় আল্লাহ।
এরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
সালাম আলাইকুম, ভালো আছেন? খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছি আপনার কাছে।
থাকলো তারপর
ঠিক আছে, অসুবিধা নেই, দোয়া করেন, অসুবিধা নেই, থাকেন, অসুবিধা নেই, একই কথা, বড় ভাই আমগো, সবার লগেই থাকেন মিলাজিল। আসসালামু আলাইকুম, দোয়া করেন মুরব্বীরা।
আপনারা আগে দিয়েন না, এখন আপাতত আগে দেওয়া বন্ধ। হেরা দেখ, হেরা দিয়া দুই আপনার ইয়ে দেন না কয়টা।
হ্যাঁ, এমপি এমপি যারা নমিনেশন দিব সেই হইব। আমরা কায়ুম ভাইয়ের পক্ষ থেকে এখন আপাতত সালাম জানাই সবারে, ঠিক আছে? এমপি যেই হোক, ধানের শীষের পক্ষে আমগো ভোট দিতে হইবে, এটাই হচ্ছে কথা।
আসসালামু আলাইকুম।
যান ভিতরে যান।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছি ভাইজান, দোয়া করেন, কায়ুম ভাইয়ের জন্য দোয়া করেন, ধানের শীষে ভোটটা দিবেন ইনশাল্লাহ, বাসায় বলবেন। এখানে এই যে একত্রিশ দফার ইয়ে আছে পিছনে, যাতে দেশটা সুন্দরভাবে করতে পারে সবাই মিলেমিশে, এই জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা এইটা ই করছে, লিফলেটটা ই করছে তারেক রহমান ঘোষিত। দোয়া করবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই সাইডে এগুলা এমনি ওই ওইদিকে তামনা অফিসে তখন দিব না
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা খালেদা জিয়া সালাম পৌঁছানোর জন্য আসছি আপনাদের এলাকায়, কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই তো সবাই তো চায়।
হ্যাঁ, একটু ই করবেন, হ্যাঁ সবাই মিলে। ভালো আছেন? খালেদা জিয়ার সালাম পৌঁছাইতে আসছি আর কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছি আপনাদের সবার কাছে।
মশিউর ভাই কই?
হ্যাঁ, ধানের শীষের পক্ষে জানি সবাই মিলা ভোটটা দেই, দেশটারও সুন্দরভাবে গড়ি।
পাশে থাকবেন আপনার এই মাসুম ভাই, এরা পাশে থাকেন।
তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মশালার যেই প্রোগ্রাম গুলো আছে, এই যে এখানে সমস্ত কিছু লেখা আছে আমরা কিভাবে হইলে দেশটা সুন্দরভাবে চলবে।
বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের পক্ষ থেকে আজকে আমাদের লিফলেট বিতরণ অনুষ্ঠান।
হ্যাঁ, এটা বাস্তবায়ন করার জন্য বাসায় একটু বুঝাবেন, সবাই বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমরা বিয়াল্লিশ নং ওয়ার্ড তথা বেড়াই বাজার, এটারে নামার বাজার বলে, নামার বাজার সাধারণ জনগণের মাঝে, মানুষের মাঝে আমরা পৌঁছে গেছি।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। জি, যাও যাও সামনে যাও।
আমাদের ঢাকা এগারো আসনের নয়নের মণি আলহাজ ডক্টর এম এ কায়ুমের পক্ষ থেকে সালাম জানানোর জন্য আমরা বর্তমানে বেড়াই নামার বাজারে আছি। সকলে দোয়া করবেন।
এমপি আমাদের সেবা করতে পারে। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন, কায়ুম ভাইয়ের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছিলাম ভাই সবাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন সবাই? ধানের শীষের পক্ষে থাকবো সবাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো, আমরা ভালো ইনশাআল্লাহ। দিতে আপনাকে আমরা অনেক ভালোবাসি।
জি, আসসালামু আলাইকুম।
আর
সালাম আলাইকুম। খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছি আপনাদের কাছে, আর কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছি। হ্যাঁ, দোয়া করবেন সবাই। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম সালাম নিবেন, কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আর ধানের শীষে ভোট দিবেন।
জাসাস বাড্ডা থানার আহ্বায়ক তৌফিকুল ইসলাম শাওন লিফলেট বিতরণ করতেছে বিয়াল্লিশ নং ওয়ার্ড
দোয়া চাই, সবার দোয়া চাই। হ্যাঁ মুরব্বী, আসসালামু আলাইকুম। জি, সুন্দর দেশ গড়তে হইলে সবাই মিলামিশাই চইলা দোয়া করে একসাথে মিলামিশা কাজ করতে হবে।
তথা বেড়াই নামার বাজার। পাউল ভাই, পাউল ভাই আগে দিয়া লাইলে কথা কইতারে না, সামনে আগায় যায় সামনে।
চলেন
কায়ুম ভাই সালাম পৌঁছাইতে আসছি মুরব্বী, হ্যাঁ ওনাদের জন্য দোয়া করবেন।
দিয়া হেন যান ভাই, দিয়া হেন। আসসালামু আলাইকুম ভাই, খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছিলাম সবার কাছে ভাই, আর কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছিলাম। ধানের শীষের পক্ষে সবাই ভোট ভোট দেবেন ইনশাআল্লাহ ভাইজান। এখানে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার সমস্ত ইগুলা লেখা আছে, যেভাবে বাস্তবায়ন করলে আমরা সবাই মিলে সুন্দর দেশ গড়তে পারবো।
চাপাই গেছিলাম,
সবাই দোয়া করবেন ভাই।
পরে
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওই যে বলছে ফোন দিয়েছিলাম না, চাপাই থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ এই তোমরা আরো চাপো, রিক্সা লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছিলাম, কায়ুম ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দোয়া করবেন সবাই। চাপো, সামনে যাও, তোমরা একসাথে হও না সবাই।
ভাই, খালেদা জিয়ার সালাম পৌঁছানোর জন্য আসছি ভাই। তারেক রহমান সাহেবের সালাম নিবেন, কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই, ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাল্লাহ ভাইজান। আসসালামু আলাইকুম। আয় আয়, আমার মোবাইলটা দিতে পারো। হ্যাঁ,
রাজু আর একটু নিচে নামা।
ফটোতে যাও, ফটোতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাড্ডা থানার বাড্ডা থানা জাসাসের পক্ষ থেকে বিয়াল্লিশ নং ওয়ার্ডের লিফলেট বিতরণী কর্মসূচিতে সভাপতিত্ব করবেন সভাপতিত্ব করেছেন বিয়াল্লিশ নং ওয়ার্ডের আহ্বায়ক মশিউর রহমান ভাই।
আর আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, আটত্রিশ নং ওয়ার্ডের সাবেক ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমান জাসাসের বাড্ডা থানার বিপ্লবী আহ্বায়ক তৌফিকুল ইসলাম শাহ। আরও উপস্থিত আছেন বাড্ডা থানা জাসাসের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ আবু তাহের ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাড্ডা থানা জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন। আমাদের মাঝে আরও উপস্থিত আছে বাড্ডা থানা জাসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুল কালাম ভাই, সদস্য আচ্ছা আব্দুল কালাম ভাই।
সদস্য সদস্য
আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে আমাদের বিভিন্ন ওয়ার্ড উপস্থিত হয়েছেন। একুশ নং ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক এমদাদুল হক পাবেল ভাই। আরও উপস্থিত আছেন সাতত্রিশ নং ওয়ার্ড আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ, ওয়ার্ড জাসাসের সদস্য সচিব মোহাম্মদ মাসুল বিল্লাল ভাইকে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাড্ডা থানার বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের কর্তৃক আয়োজিত নির্বাচনী প্রক্রিয়ার লিফলেট বিতরণ অনুষ্ঠানে আজকে আমাদের সম্মানিত সভাপতি উপস্থিত বাড্ডা থানা বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের আহ্বায়ক মশিউর রহমান মশুর, আমাদের আজকের প্রধান অতিথি বাড্ডা থানা জাসাসের আহ্বায়ক এবং আমাদের আমার বড় ভাই, যার সাথে আমি রাজনীতি করেছিলাম ছাত্রদল থেকে, সাবেক আটত্রিশের সাবেক সভাপতি ছাত্রদলের এবং বাড্ডা থানা জাসাসের আহ্বায়ক তৌফিক ইসলাম শাওন ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাড্ডা থানা জাসাসের সদস্য সচিব আবু তাহের ভাই এবং বাড্ডা থানার আমি অনেকের নাম বলতে পারছি না, এই কারণে দুঃখিত।
নেতৃবৃন্দ বলে দাও তাহলে, নেতৃবৃন্দ বলে।
এবং যারা বিভিন্ন ওয়ার্ড থেকে আছেন একচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ এবং যারা যারা অন্যান্য ওয়ার্ড থেকে আসছেন এবং বিয়াল্লিশের আমাদের এই যারা আছেন, বিয়াল্লিশের আমাদের আছে বন্ধুবর্গ, সাবেক ছাত্রদলের সদস্য এবং বর্তমান বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানের আমাদের এখানে একটি প্রথম অনুষ্ঠান বলতে গেলে, কারণ এটা হচ্ছে এই প্রথম বিয়াল্লিশ নং ওয়ার্ড জাসাসের পূর্ণাঙ্গ কমিটি এখনো হয় নাই, বাট আমাদের কমিটি আংশিক দেওয়া হয়েছে। এই উপলক্ষে নির্বাচনী প্রচারণায় আমরা কিছুক্ষণ আগে আমরা লিফলেট বিতরণ করেছিলাম।
তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মশালার ইসের জন্য, একত্রিশ দফা কর্মশালার জনগণের মাঝে এটার
হ্যাঁ হ্যাঁ তারেক রহমান ঘোষিত একত্রিশ দশ একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছিল আমাদের এই এগারো আসনের নয়নমণি ঢাকা এগারো আসনের এম এ কায়ুম ভাইয়ের পক্ষ থেকে, যাতে নির্বাচনী প্রক্রিয়ার সুন্দরভাবে হয় এবং একত্রিশ দফার যে গুরুত্বটা, এটা কিভাবে করলে জনগণের মাঝে করা যাবে এবং জনগণ এটা একত্রিশ দফা কি হয়েছে এটা জনগণের মাঝে লিফলেট বিতরণ করার মাধ্যমে আজকে কার্যক্রমটা করা হয়েছে এ বলে এবং এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাসুম। বিয়াল্লিশ নং ওয়ার্ডের আহ্বায়ককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। মশিউর ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইকে। আজকে জাসাদের প্রথম বিয়াল্লিশ নরের প্রতিষ্ঠাতা শুরু হলো আজকের এই একত্রিশ দফা কাঠামো, রাষ্ট্র কাঠামো থেকে শুরু করে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এই উপলক্ষে আজকে পথচারণা শুরু হলো। এখানে উপস্থিত আছে বিয়াল্লিশ নং ওয়ার্ডের ছাত্রদলের সংগ্রামী সদস্য আছে হাসান, উপস্থিত আছে যুবদল, আমাদের এখানে ছিল বিয়াল্লিশ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি মোশাররফ ভাই, আর অনেকে উপস্থিত ছিল। আজকে আমাদের এই প্রধান অতিথি ছাত্রদলের নেতা, সাবেক আটত্রিশ নং প্রতিষ্ঠাতা সভাপতি, জাসাদের বাড্ডা থানার সভাপতি তৌফিল ইসলাম শাওন ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আর উপস্থিত আছে বাড্ডা থানা জাসাদের সদস্য সচিব আবু তাহের ভাই, আর উপস্থিত আছে যুগ্ম আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক জাকির ভাই, একুশ নং ওয়ার্ডের আহ্বায়ক জাসাদের পাবেল ভাই, আটত্রিশের আহ্বায়ক আছে সাতত্রিশের, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সচিব আবু তাহের ভাই।
বিয়াল্লিশ নং জাসাদের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং কায়েম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা জাসদ একটা শক্তিশালী দল হিসেবে রূপান্তরিত হব। আমরা আস্তে আস্তে এইভাবে আগাচ্ছি। সময় যেহেতু অল্প, আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল চারটা বাজে আসরের নামাজ, এটা হতে হতে সন্ধ্যা মাগরিব পর্যন্ত পৌঁছে গেছে। সেজন্য আমরা প্রথমে সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, কারণ এর মধ্যে আমাদের অনেক নেতাকর্মী ছিল, তারা চলে গেছে, তার জন্য আমরা দুঃখিত। আর কিছু বলার ছিল, তাই বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য আজকে এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মশিউর রহমান মশিব, সদস্য সচিব আবু তাহের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত বাড্ডা থানার আহ্বায়ক তৌফিকুল ইসলাম শাওন, সদস্য যুগ্ম আহ্বায়ক লিটন, আরেক যুগ্ম আহ্বায়ক জাকির এবং একুশ নং ওয়ার্ডের পাবেল এবং নাম রাজু, সাতত্রিশ নং ওয়ার্ডের রাজু এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আজকে বিয়াল্লিশ নং ওয়ার্ডের পদযাত্রা আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান। এখানে একত্রিশ দফা কর্তৃক আয়োজিত আমাদের আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমরা যাদেরকে আজকে সম্বর্ধনা জানানোর জন্য এখানে আসছি এবং লিফলেট বিতরণ দুটোই আমাদের সাকসেস। ভবিষ্যতে তোমাদেরকে নিয়ে আরও অগ্রসর হব ইনশাল্লাহ, সেই লক্ষ্যে কাজ করবা। তোমাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আবু তাহের ভাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, সাবেক আটত্রিশ নং ওয়ার্ড ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমান জাসাসের বাড্ডা থানার বিপ্লবী আহ্বায়ক তৌফিকুল ইসলাম শাওন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কর্তৃক আয়োজিত আজকের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মশিউর রহমান, আমার খুব কাছের ছোট ভাই, তাদের কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামটা আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আসলে বেড়াইদে জাসাস আমাদের কমিটি করার পরে আজকে হয়তো বা প্রথম আমাদের জাসাসের একটা প্রোগ্রাম হচ্ছে। আমরা চাই আজকের পরের থেকে জানি আর কি ঘন ঘন এই ওয়ার্ডে এই প্রোগ্রামগুলো হয়। জনসম্পৃক্ততামূলক প্রোগ্রামগুলো হলে সবার সাথে মিলেমিশে কাজ করা যায়, সবার সাথে সবার সম্পর্কটা ভালো থাকে। আরও উপস্থিত আছেন আমাদের মাঝে আমার বাড্ডা থানার সম্মানিত সদস্য সচিব, দুর্দিনের লড়াকু সৈনিক, জাতীয়তাবাদী পরিবারের যে যার অবদান অনেক, যিনি পুরো পরিবার নিয়ে, আপনারা জানলে আনন্দিত হবেন, এবং যখন বিগত ফ্যাসিস্টের আমলে তিনি পুরো পরিবার নিয়ে তার স্ত্রী সন্তান তাদের সবাইকে নিয়ে প্রোগ্রাম, প্রত্যেকটি প্রোগ্রাম করেছেন আমাদের সম্মানিত সদস্য সচিব জনাব আবু তাহের ভাই। আরও উপস্থিত আছেন আমাদের বাড্ডা থানা জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক লিটন গাজী, আরও উপস্থিত আছেন আমাদের বাড্ডা থানার যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, আরও উপস্থিত আছেন আমাদের মাঝে বাড্ডা থানার জাসাসের সদস্য কালাম ভাই। উনি অসুস্থ, তারপরও অসুস্থতা নিয়েও উনি আমাদের সাথে প্রোগ্রাম করতেছে। ওনার জ্বর চিকুনগুনিয়া হয়েছে, তারপরও প্রোগ্রাম করতেছে। তার মধ্যে আর কি তার এই স্পিড দেখে আমি তাকে অত্যন্ত আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাড্ডা থানা জাসাস জাসাসের অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ডের সম্মানিত আহ্বায়ক এমদাদুল হক পাবেল, আরো উপস্থিত আছেন সাতত্রিশ নম্বর ওয়ার্ড জাসাসের আহ্বায়ক রাজু, আরো আমাদের সোনালী ফসল বলতে পারি আমরা, যে আমাদের আপারা যারা আমাদের সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগায়, আমাদের সম্মানিত আপারা, সবার নাম বললাম না আমি, সবার নাম বললে হয়তো একটু ভুল হয়ে যেতে পারে। সবার সাথে সবাইকে ধন্যবাদ, সবাই আসছেন, আপনারা সবসময় সম্পৃক্ত থাকেন আমাদের মাঝে, এটা আমাদের জন্য অনুপ্রেরণা। আসলে আপনাদেরকে দেখলে আমাদেরও স্পিড বাড়ে, যে আমাদের বোনরা আমাদের সাথে আছে, তার মানে আমাদের আরো অগ্রযাত্রা আরো ত্বরান্বিত করে এই জিনিসগুলা। ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা বেড়াইতে এসেছি। বেড়াই সবসময় রাজনীতির জন্য কিন্তু একসময় একটা আর কি খুব ছোট একটা এলাকা, হ্যাঁ খুব ছোট এলাকা ছিল, এখন অবশ্য বড় হয়ে গেছে, রাস্তাঘাটের ডেভেলপ হয়ে গেছে। একসময় অনেক কষ্ট করে ওরা প্রোগ্রামে যেত। সেই ছোটবেলা থেকে আসলে আমরা যখন ছাত্রদল করি তখন থেকেই দেখছি ওদের ওনাদের সাথে আমাদের চলাফেরা, রাজনীতি শুরু আজকে থেকে না, প্রায় আমি আমার রাজনীতি শুরু দুই হাজার দুই হাজার এক থেকে। তো তখন থেকেই ওনারা খুব কষ্ট করেই কিন্তু প্রোগ্রামে যেত, বাসে করে যে বাড্ডা উত্তর বাড্ডা নেমে আমরা যদি প্রোগ্রামে যেতাম দুইটায়, ওদের রওনা হইতো হইতো বারোটায় অথবা সাড়ে এগারোটায় অথবা সাড়ে বারোটার সময়। তারপরে এত চড়াই উতরাই পার হয়ে কিন্তু এই জায়গার সূর্য সৈনিকেরা সবসময় প্রোগ্রাম করছে। কোনো সময় এরা কিন্তু আগে কোনো প্রোগ্রামে তারা মিস করে নাই, যত কঠিন প্রোগ্রামই হোক যত কিছুই হোক, এই বেড়াইদের কৃতি সন্তানরা কিন্তু সবসময় সর্বদা যে কোনো প্রোগ্রাম সাকসেস করছে, বিএনপির যে কোনো প্রোগ্রামই। যাই হোক, আমরা ধন্যবাদ জানাই আজকে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে। আর আমরা আপনাদের আপনাদেরকে আরো আহ্বান জানাবো, আপনারা এই দলটাকে সুসংগঠিত করবেন, তাহলে কি হবে, খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে, আপনাদের বেড়াইদের কৃতি সন্তানরা যারা আছেন তাদের হাত শক্তিশালী হবে, তথা আমাদের ঢাকা এগারো আসনের নয়নের মণি আলহাজ এম এ কায়ুম ভাইয়ের হাত শক্তিশালী হবে। আমি চাই এই নির্বাচনে, আগামী যেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ওই নির্বাচনে বেড়াইত বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড জাসাস বিএনপির সাথে সর্বাত্মক কাজে সম্পৃক্ত থেকে তাদের কাছ থেকে এরকম কোনো শব্দ পায় যে বিএনপির নেতারা বলে না আমার বেড়াইদের জাসাসের কর্মীরা খুবই অ্যাক্টিভ এবং তারা আমাদেরকে অনেক সহযোগিতা করছে, তাদের কারণে আমাদের নির্বাচনে অনেক সুফল বয়ে আনছে তারা। আমি চাই এটা, এরা আমাদের কি গর্ব হবে তাহলে। আমি চাই যারাই আমার, যাদেরকে নিয়ে আমি এখন কাজ করতেছি তারা আমার পূর্ব পরিচিত, অনেক বছরের পুরনো পরিচিত, ওরা ওরা আমার সাথে ছোটবেলা থেকেই কাজ করছে, ওরা আমাদেরকে দেখছে রাজপথে কিভাবে কাজ করছি, আমরাও কাজ করছি, ওরাও কাজ করছে আমাদের সাথে, একসাথে এখনো আছি। আল্লাহ তাআলা জানি এটা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সাথে সবার সাথে সবার সুসম্পর্কটা থাকে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আর আপনারা এই কার্যক্রম কিন্তু চালু রাখবেন, এই লিফলেট নিয়ে মূল দলের সাথে হোক, নিজেরা হোক, পাঁচজন, দুইজন, তিনজন, একজন, যে যখন থাকেন এই কাজটারে আর কি মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিবেন। এই দ্বারে দ্বারে পৌঁছানোর খাতিরে কি হবে, আপনাদের পরিচিতি বাড়বে। আপনাদেরকে যখন আপনাদের আত্মীয় স্বজন সবাই বেড়াইদের যারা দেখবে তারা বলবে যে না, ওরা তো আসছে আমাদের কাছে। এক চেহারা যখন দশ বার দেখবে মায়া লাগবে, মায়া লাগলে তখন ধানের শীষের পক্ষে ভোটটা আসবে। ওই ভোটটাই আমাদের কাম্য। আমরা ওইটার জন্যই কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ঘুরতেছি, আপনাদেরকে পরিচিতি দিতেছি। কেন আমরা পরিচয় করে দিতেছি? এই কারণে যে আপনাদের মনের মধ্যে কোনো জড়তা না থাকে। অনেক দিনের আর কি হয়তো বা দেখা গেছে আমাদের চলাফেরার মধ্যে একটু ই আছে, জড়তা আছে, এই জড়তাটা কাটিয়ে দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি। সবাই সম্পৃক্ত আছেন, থাকবেন। আমরা আপনাদের সুন্দর এবং সুসংগঠিত একটা সংগঠন জানি আপনারা উপহার দিতে পারেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।